আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কোন লেমিনেশন পেপার ইউজ করি। যেমন আইডি প্রিন্টের সময় আইডি প্রিন্ট করার পরে একটা লেমিনেশন পেপার ইউজ করতে হয়, সেটা কোনটা ইউজ করি আমি সেটা একটু আপনাদেরকে বলি। অনেক সময় দেখা যায় কি আমরা A4 সাইজের লেমিনেটিং পেপারকে কেটে টুকরা টুকরা করে তারপর সেটা আইডি কার্ডে দিয়ে ব্যবহার করি, তখন আইডি কার্ডটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এগুলা কেসি দিয়ে কাটলে সেটা আরও সুন্দর দেখায় না, ঠিক আছে। কোনা যেগুলো কর্নারের রাউন্ডটা রয়েছে, রাউন্ডটা আমরা ভালোভাবে দিতে পারি না, যার কারণে একটু আনঅফিসিয়ালি দেখা যায়। সেই জন্য আমি কিনে নিয়ে ফেলেছি, সবসময় এই লেমিনেশনের প্যাকেটটা ইউজ করি। এটা আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা কোন কোম্পানির এখানে রয়েছে, কিং সেলের লেখা রয়েছে এখানে। তো এটার মধ্যে বিভিন্ন ইয়ে রয়েছে, তো আপনারা এই পেপারটা আশা করি দেখেন ভালোভাবে। আমি একটু আপনাদেরকে জুম দিয়ে দেখাই, তো এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই সিটটা দোকানে দেখালে আপনাদেরকে দিবে। এটাতে আগে একটা ব্লু স্কাই ছিল এবং আরেকটা ছিল ব্লু স্কাইয়ের যে লেমিনেশন সেটা ছিল, এটা কোম্পানিতে বদলি হয়েছে আর কি। তো দেখুন, এটা একটা সিট আপনাদেরকে দেখাই। এটা যখন আমি আইডি কার্ড প্রিন্ট করি, আমার থেকে কিন্তু এই পেপারটা আর কাটতে হয় না, লেমিনেশন পেপারটা আমার কি করতে হয় না, কাটা ছেঁড়া করতে হয় না। জাস্ট আইডি কার্ডটা প্রিন্ট করার পরে এখানে ভিতরে যখন আমি ঢুকিয়ে দিই, একটু খেয়াল করে দেখুন, প্রিন্ট করার পর এখানে যখন আপনি প্যাকেটের মধ্যে আইডি কার্ডটা ঢুকিয়ে দিবেন, তারপরে লেমিনেশন করে দিবেন, খালাস। এটা আর কোনোভাবে কাট সিট করতে হয় না, একেবারে খুব সুন্দর একটি অফিসিয়ালি দেখা যায়, ঠিক আছে। সেই জন্য আপনারা এই প্যাকেটটি id card print করার সময় এই লেমিনেশন পেপারটি ইউজ করবেন, যাতে করে আপনাদের কাজের গতি বাড়ে এবং কাজ সুন্দর হয়। কাজ সুন্দর হলে আপনার কাস্টমার বাড়বে। যদি কাজই সুন্দর না হয় তাহলে কাস্টমার কীভাবে বাড়াবেন? আপনি যদি কেটে কেটে এগুলো দেন তাহলে অনেক সময় সুন্দর দেখায় না, পাতলা হয়, সেই জন্য, ঠিক আছে। যেই কার্ডগুলা যে কাজের জন্য তৈরি করা হয়েছে সেই কাজে ইউজ করলে সবচেয়ে ভালো ফলাফল আপনারা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোন কাগজটি, কোন লেমিনেশন পেপারটি ইউজ করি আমি আইডি কার্ড প্রিন্টের সময়, আইডি কার্ড প্রিন্ট করার পরে। পরিশেষে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।